আগে মানুষ ছাত্রলীগ হতে চাইতো, এখন মানুষ সমন্বয়ক হতে চায়। তারা রাজনৈতিক বন্দোবস্ত বলতে নতুন কোনো কিছুই সামনে আনতে পারেনি। আমরা আগেও যেমন দেখেছি যে ক্ষমতাসীন রাজনৈতিক সংগঠনগুলো বা অঙ্গ সংগঠনগুলোর কমিটি হওয়ার ক্ষেত্রে যেমন মারামারি, ধস্তাধস্তি, পাল্টাপাল্টি কমিটি, ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে, ঠিক এখনও আমরা দেখছি যে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলছেন, রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলার কথা বলছেন, পূর্ণ রাজনৈতিক জঞ্জাল পরিষ্কার করার কথা বলছেন এবং রাজনৈতিক দলগুলোকে তারা দোষারোপ করছেন বা তাচ্ছিল্য করছেন বা ক্রিটিসিজম করছেন। তারপরে আমরা তাদের চরিত্রটা কি দেখছি? তাদের চরিত্র দেখছি বাংলা মোটরে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি, তারপরে হসপিটাল, এরপরে আমরা মানিকগঞ্জে দেখেছি, চট্টগ্রামে দেখেছি, আজকে পিরোজপুর দেখলাম। এই যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে তারা কি এটিই বুঝিয়েছিলেন? সেই পূর্ণ রাজনৈতিক চরিত্রই তো তাদের মধ্যে দেখা যাচ্ছে। নিজেদেরকে কিভাবে জনগণের সামনে উপস্থাপন করবেন বা কি করতে চাচ্ছেন, কেন করতে চাচ্ছেন সেটি স্পষ্ট না করা। এবং পরবর্তীতে আমরা দেখছি যে তাদের এখন যে চরিত্র এসে দাঁড়িয়েছে সেটি ৭১ পরবর্তী সময়ে আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধকে সম্পূর্ণভাবে গ্রাস করে নেয়া, মুক্তিযুদ্ধের একক কৃতিত্ব জাহির করবার জন্য তাদের যে দখলদারিত্ব, ইতিহাসে তাদের যে দখলদারিত্ব এবং ক্ষমতাকে কেন্দ্র করে ক্ষমতার দখলদারিত্ব থেকে শুরু করে সকল কিছুর মধ্যেই তারা যেমন মানে আওয়ামী লীগকে তারা উৎপাটন করতে চাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগের চরিত্র বা বৈশিষ্ট্য তাদের মধ্যেই প্রকাশ ঘটছে। তাদের সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আসছেন, সমন্বয়কদের প্রভাব এখন সচিবালয়ে চলে, এই যে মানে পুলিশ বাহিনী থেকে শুরু করে সকল প্রশাসনিক ক্ষেত্রে সমন্বয়কদের প্রভাব চলে এবং মানে এক ধরনের মিথ বা এক ধরনের আলোচনা চতুর্দিকেই চলতে থাকে যে আগে মানুষ ছাত্রলীগ হতে চাইতো, এখন মানুষ সমন্বয়ক হতে চায়। এই প্রক্রিয়াগুলো তো জনগণ কতটা গ্রহণ করছে? নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা রাজনৈতিক বন্দোবস্ত তো কোনো হাতের মোয়া না যে আজকে আমি বললাম কালকে থেকে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয়ে গেল। বিষয়টি একটি সংস্কৃতি, একটি আবহ, যে আবহের মধ্যে দিয়ে, যে সংস্কৃতির মধ্য দিয়ে রাজনৈতিক পরিসরে বা একটি রাজনৈতিক জনগোষ্ঠীকে যেতে হয়, যাওয়ার মধ্য দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয় এবং সেই বন্দোবস্ত ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে থাকে। অতএব কালকে অভ্যুত্থান হয়েছে, আজকে থেকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করলাম এবং পরশু থেকে সেই রাজনৈতিক বন্দোবস্তের ভিতর দিয়ে সবাই চলতে শুরু করে দেবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো চলতে শুরু করে দেবে, জনগণ চলতে শুরু করে দেবে। বিষয়টি এরকম না। তারা যদি মনে করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তাদের জন্য তো তৈরি করা প্রয়োজন বা দেশের জন্য তৈরি করা প্রয়োজন, অবশ্যই তারা সেটা করতে পারে এবং তারা একটি নতুন রাজনৈতিক শক্তি তৈরির মধ্য দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং সেটি তাদের দলে তারা প্র্যাকটিস করা এবং ধীরে ধীরে সেটিকে জনগণের মধ্যে জনপ্রিয়তা করে তোলা এবং সেই জনপ্রিয়তা যাচাইয়ের মাধ্যম তো দিন শেষে নির্বাচন।
অতএব হুট করে সকল রাজনৈতিক বন্দোবস্তকে অস্বীকার করে আমি নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব এবং পরের দিন থেকে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত চলতে শুরু করবে, বিষয়টি এইরকম নয়। তারা যা ভাবছেন সেই ভাবনাটিকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে তারা তৈরি করতে পারেন এবং সেটি নিয়ে তারা জনগণের কাছে যেতে পারেন। জনগণ যদি মনে করে হ্যাঁ, পূর্ণ রাজনৈতিক দলগুলো তাদের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে তারা যে এসেছে সেটি জনগণ যদি গ্রহণ করে, তাহলে ভোটের মাধ্যমেই তাদেরকে রায় দেবেন, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাবেন এবং তারা রাষ্ট্র ক্ষমতায় বসে তাদের মতো করে সংস্কার করবেন, তাদের মতো করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু করবেন, নতুন একটি রাজনৈতিক আবহ তৈরি হবে, এভাবে এগিয়ে যেতে পারবেন। যেভাবে তারা পূর্ণ রাজনৈতিক বন্দোবস্ত বা বিগত দিনের রাজনৈতিক বন্দোবস্ত বা বিগত দিনের রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে ক্রিটিসিজম করছেন, ক্রিটিসিজম তো অবশ্যই করতে পারেন, কিন্তু তার চেয়ে ভালো কিছু তারা এখনো পর্যন্ত দেখাতে পারেননি। অতএব তাদেরকে এই গণ অভ্যুত্থানের কৃতিত্ব দখল করা, আওয়ামী লীগের চরিত্র তাদের মধ্যে নিয়ে আসা এবং সেগুলো প্রতিষ্ঠিত করা, এগুলো থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।